হাই, আমি মৌসুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চারিদিকে শুনছিলাম বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু কলকাতায় তো বৃষ্টির দেখা নেই। হঠাৎ করে কোথার থেকে এত বৃষ্টি চলে আসলো। অফিস থেকে বেরোনোর সাথে সাথেই পুরো স্নান, বাসে উঠবো সেইটুকু টাইমেই আমি পুরো স্নান করে গেছি। এই যে তারপরে অটো থেকে নেমে এনার সাথে দেখা, দেখলাম উনিও এই পরের অটোতেই নামলো। না না, ফোন টোন করে কিন্তু কোনো কিছু হয়নি, হঠাৎ করেই আমি নেমেই দেখি উনিও তার পরের অটোতে নাম। যারা মনে করে যে এদের আর কিসের কষ্ট, সারাদিন তো এসি রুমে থাকে, কোনো কষ্টই করতে হয় না, তাদের জন্যই এই ক্লিপটা দিলাম। ডেইলি প্যাসেঞ্জারদের যে কি কষ্ট সেটা একবার দেখো। রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুকেই মানতে হয় না, সব কিছুর মধ্যেই কিন্তু অফিস যেতেই হয়। যাই হোক, বাদ দাও সেসব কথা, এখন বাড়ি চলে এসেছি আর চেঞ্জ করে আজকে কিছু চলো বানানো যাক। এই বৃষ্টির দিনে বেশ মনটা কিন্তু অন্যরকম লাগে, বেশ একটু তেলে ভাজা খাওয়ার ইচ্ছে হয়, কিন্তু বাইরেরটা খাওয়া কি ঠিক? চলো আজকে বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। কিন্তু কি বানাবো সেটা মাথায় আসছে না। যাই হোক, চলো আগে জামা কাপড়টা ধুয়ে নিই, তারপরে ভাবনা চিন্তা করি যে কি বানানো যায়। চলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার একটু চা বানিয়ে নিই। চাটা খেলে শরীরটা আর মনটা দুটোই বেশ চাঙ্গা লাগবে। তো সেই জন্য একটা মশলা চা বানাবো। তার জন্য দিয়ে দিলাম এক টুকরো আদা আর দিয়ে দিলাম চারটে এলাচ। দিয়ে এইটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে, মানে পেস্ট মানে কি ওই থেতো মতো করে নিয়ে এবার চায়ের মধ্যে দিয়ে দিলাম। এভাবে কে কে চা বানিয়ে খাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগে। বিশেষ করে অফিস থেকে আসার পর এরকম এক কাপ চা খেলে ভীষণ ফ্রেশ লাগে। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করে ভাবলাম তেলে ভাজা আর কি বানাবো, তাহলে চলো পেঁয়াজিই করা যাক। মুড়ি দিয়ে পেঁয়াজি খেতে বেশ ভালোই লাগবে কিন্তু। তার জন্য এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর পেঁয়াজগুলো কেটে নিয়ে এটাকে এখনই মেখে একটু রেখে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার চামচ বেসন আর ওই এক দেড় চামচ মতন চালের গুঁড়ো। আর আমি একটু এক্সপেরিমেন্ট করে দিলাম সুজি, জানি না এটা দিতে হয় কি না, কিন্তু দেওয়ার পরে খুব একটা কিন্তু খারাপ লাগছিল না।
আর এর মধ্যে আরও কিছু মশলা দেবো, কিন্তু তার আগে চলো চাটা ওকে দিয়ে আসি, কেন চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে দিয়ে এসে তারপরে বাকিটা করছি। চা দেখে তো খুবই খুশি হয়ে গেছে, কিন্তু এটা জানে না যে চায়ের পরে আরও ভালো কিছু আসতে চলেছে। যাই হোক চলো ওকে চা দিয়ে এসেছি, এবার বাকিটা করে নিই। এর মধ্যে দিয়ে নিচ্ছি লবণ, একটু হলুদ, আর দিয়ে দিলাম একটু সামান্য চিনি। লবণ আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার দেবো একটু লঙ্কা কুচি, এই লঙ্কাগুলোকে কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো সামান্য মতো লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য দেবো। তো লঙ্কার গুঁড়োটা একটু ঢেলে নিলাম কৌটোতে। আর এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সমস্তটাকে খুব ভালো করে মাখিয়ে একদম অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একেবারে কিন্তু ফট করে বেশি জল দিয়ে দিও না, তাহলে কিন্তু পুরো একদম পাতলা হয়ে গেলে একেবারেই ভালো লাগবে না খেতে। ওই জন্য খুব সামান্য সামান্য জল দিয়ে ওটাকে কিছুক্ষণ মেখে রাখবে। কেন বলো তো আগে থেকে মেখে রাখলাম? পেঁয়াজের একটা রস আছে, প্লাস ওর উপরে লবণ পড়েছে, তো একটু আরও জল ছাড়বে। ওই জন্য আমি দেখলাম যে মেখে রাখলে কিছুক্ষণ তাহলে কি কতটা কি জলের ব্যালেন্সটা হয় সেটা দেখে নিয়ে তারপরে যদি আর একটু বেসন লাগে সেটা দিয়ে ঠিকঠাক করে তারপরে পেঁয়াজিটা ভাজবো। ততক্ষণ চলো এইরকম একটা বৃষ্টিমুখর দিনে একটু চা খেতে খেতে গল্প করে নেওয়া যাক। আর চাটা খাওয়া হয়ে গেল, আর এবার চলো গিয়ে আবার পেঁয়াজিটা ভাজার জন্য সব কিছু রেডি করে নিই। এই দেখো ম্যারিনেট করে তো রেখে দিয়েছিলাম, ওটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। আর এবার দুটো কাজু খেয়ে নিচ্ছি। আর এইবার কড়াই বসিয়ে দিলাম পেঁয়াজিগুলো ভাজার জন্য। বেশ খানিকটা তেল দিতে হবে পেঁয়াজি ভাজতে।
কমিয়ে দাও।
গরম তেলে পেঁয়াজিগুলো দিয়ে নিয়ে এবার চলো লাল লাল করে ভেজে নেওয়া যাক। আর এবার দেখো মুড়ি মাখার জন্য প্রায় প্রিপারেশন করে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি, চানাচুর আর মুড়ি দিয়ে বেশ মুড়িটাকে বেশ সুন্দর করে মাখাচ্ছে বাবান। আর এবার হলো পেঁয়াজি আর মুড়ি খাবো আর গল্প করব। কি তোমরাই বলো, এই রকম বৃষ্টির দিনে এই রকম একটা সন্ধ্যের টিফিন হলে কেমন হয়? আমরা তো তাহলে এখন খাওয়াটা এনজয় করি, তোমরা ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা।